কিন্তু রোদ্রের শাইনি তো দেখা যাচ্ছে না।
তো এই যে তো এই যে নানির বাড়ি ছাদে দাঁড়ায় আছে, সময় পাচ্ছিলাম না, নানার বাড়ি, মামার বাড়ি, ছোট নানির বাড়ি, অনেক জায়গা বাড়ি যাওয়া হয়েছে, সময় খুব স্বল্পতার ভিতরে ছিলাম, এই জন্য ছাদে আসতে পারেনি। তো যাই হোক, আমরা ছাদে চলে আসছি।
এই দেখো, আমরা ঢাকাতে সজনের গাছের ইয়ে সজনের শাক পাই না, এখানে কত সজনের শাক দেখো।
হ্যাঁ হ্যাঁ, কত গাছ এখানে, খালি সজনেরই গাছ,
এই পাতা নিয়ে যেতে পারলে ভালো হতো না?
এই পাতাও খাওয়া যায় না।
না, পাতা ঢাকাতে যে আমরা,
ওদিক দেখো, ওটা হচ্ছে আমাদের আরেকটা আত্মীয়র বাড়ি,
এটাও আমাদেরই আত্মীয় সজনের শাক। ডাব গাছ, ওই যে আমাদের
ডাব গাছ আছে, ডাব গাছ।
ডাব ধরছে তো।
ওই সজনে পাতা নিয়ে যেতাম কিন্তু ঢাকাতে, যে আমার নানির স্মৃতি, এই জন্য সজনে গাছের সজনে গাছের পাতা নিয়ে যেতাম। তো এটা একটা জিনিস ছোটবেলায় এটা করতাম।
হুম, ওইটা মনে হয় কামরাঙা গাছ, ওই যে এটা কামরাঙা গাছ দেখা যাচ্ছে না, এখান থেকে জুম করে দেখতে। এগুলো আশেপাশের বাড়ি ঘর। সুপারি, সুপারি গাছ।
সুপারি গাছ, সুপারি গাছ, ছোট ছোট কাঁচা সুপারি। সব বাড়ি ঘুরে গেছে, নিচে নিচেও সজনে গাছ,
এখানে কোনো ফাঁকা নাই, সব বিল্ডিং, সব বিল্ডিং।
সব বিল্ডিং। আর একটা অ্যানাউন্সমেন্ট করে দাও যে আমাদের খুব দ্রুতই ইনশাল্লাহ আমরা এই বাড়ির কাজ শুরু করব।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় এই বাড়ির কাজ আবার শুরু করবো নতুন করে। সবকিছু করাই আছে, খালি আরসিসি বিল্ডিং এর রড খাড়া করে দেবো, উপরে ছাদ করে দিলে তারপরে এটা একটু ভালো মতো করবো, কাজ টাজ দিয়ে ভালো মতো, মানে আমাদের থাকার জন্য রেস্ট হাউসের মতো, হ্যাঁ, যাতে আমরা এসে থাকতে পারি।
হুম,
তারপর যাওয়ার সময় আবার তালা দিয়ে যাবো।
হ্যাঁ,
এসি টেসি দিয়ে একটা সুন্দর মনোরম পরিবেশ, হ্যাঁ, ঝাড় বাতি টাতি দিয়ে সুন্দর পরিবেশ।
দুই ইউনিট না
আল্লাহ যদি বাঁচায় রাখে।
ইনশাল্লাহ। অনেক স্মৃতি আছে এই, অনেক কষ্ট করে আমার নানি বাড়িটা করছে, আর আমরা সেটা দেখাশোনা করব, মেনটেন করব, আবার নতুন করে উপরে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। টাঙ্কি ভরা আছে, এই দুইটাই ভরা আছে,
আমাদের তো ভরা,
উপরতলার দোতলার আন্টি এসব লাগাইছে। আব্বু এগুলা কি গাছ?
ওটা লেবু গাছ।
লেবু গাছ। নিচেও অনেক গাছ আছে।
এই যে আশেপাশে সব বিল্ডিং বাড়ি হয়ে গেছে প্রায়। আমাদের মামাদের এই যে বিল্ডিং, দোতলা বিল্ডিং বাড়ি হয়ে গেছে, এখান থেকে দেখা যায় অনেক গেছে,
এটা কমপ্লিট, ছাদ ঢালাই হয়ে গেছে। হ্যাঁ,
সাততলা হয়ে গেছে। হ্যাঁ, এখানেও একটা রুম হবে।
এখানে অনেকটা ইউনিক।
হ্যাঁ চলো,
এ বাবা,
এটা ঘোরাতে হবে, এটা ঘোরানো সিস্টেম।
ঘোরানোর সিস্টেম। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের পার্সোনাল টাঙ্কি, আর দুই ভ্যারাইটি আলাদা টাঙ্কি।
ওরে বাবা, পানি আছে, পানিগুলো ফেলে দিতে হবে, মেলা পানি,
হ্যাঁ, আমরা চলে যাব তো, পানিগুলো ফেলে দিতে হবে।
পানি থাকলেই থাকতে হবে।
পানি থাকলে সমস্যা না, যখন আবার আসবো তখন পানি ফেলাই দিয়ে পানি ফেলাই দিয়ে আবার পানি ভরতে হবে।
তারপর ভিতরে বোধহয় ময়লা পড়ে গেছে, দেখো ভিতরে ময়লা, ভিতরে ময়লা গেছে।
হুম, পরিষ্কার করতে হবে। আর এই যে আশেপাশে সব বাড়িঘর আছে। আর এই পৃষ্ঠে একটা পুকুর ছিল আগে, ওই পুকুরটাও ভরাট করে দিছে। আমাদের দুই ভাইটি আলাদা পানির ট্যাঙ্কি সেপারেট করা আছে, আর আমাদের আলাদা পানির ট্যাঙ্কি।
এই গাছের ডালগুলো এদিক থেকে এটা ভাঙা যাবে, ভাঙা যাবে,
হ্যাঁ, দরকার নেই, মামাকে বললে মামা এসে সব ঠিকঠাক করে দেবে।
এগুলো কেটে দিতে হবে। হ্যাঁ, চলে আসছে।
এগুলো সব ঠিকঠাক করতে হবে। কেমন লাগছে আব্বু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ক্যাকটাস, এটা কি ফুল যেন বলে, হ্যাঁ, আর এগুলো ক্যাকটাস আছে,
এটা হচ্ছে কাঠগোলাপ নাকি? কাঠগোলাপ। হুম,
পাতা পড়ে গেছে, আবার নতুন পাতা গেল।
ওই যে ট্রেন ডাকছে আব্বু, চলো ঢাকায়, ঢাকায় যেতে হবে, ট্রেন ডাকছে,
হ্যাঁ, ঢাকায় যেতে হবে, ট্রেন ডাকছে, ঢাকা চলে যেতে হবে আজকে।
আমাদের ট্রেনের হুইসেল বেজে গেছে। ঠিক আছে, তাহলে আমরা এই যে ছাদে দশ মিনিট সুযোগ পেলাম, আম্মু নিচে গোছ গাছ করছে, তো আমরা এই মুহূর্তে এসে একটু দেখলাম ছাদটা কি অবস্থায় আছে। না, আমাদের সব আন্টিরা ভালো করে রাখছে ছাদটা। তো আমরা এখন একটু পরে বের হয়ে যাব, ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো ঈশ্বরদী স্টেশনে। তো ঠিক আছে, তো সবাই ভালো থাকবে। ঈশ্বরদী ব্লগ এ পর্যন্ত থাকলো। আর যদি স্টেশনে ভিডিও করতে পারি, হয় ট্রেন যদি লেটে আসে তাহলে ঈশ্বরদীর রেল স্টেশনে ভিডিও করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, এখানে বিদায় দিচ্ছি নানির বাসা। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আবার কবে আসবো কোনো ঠিক ঠিকানা নেই, আমাদের জীবনের কোনো স্টেশনই নেই যে কবে আসবো।
হুম, এটা সবার জীবনে স্টেশন আশাই, সংসার, ভরসা, সব কিছু।
হুম হুম দেখি ইনশাল্লাহ।
তো ঠিক আছে, ভালো লাগলে কমেন্টস করেন, শেয়ার করেন, লাইক দেন।
আমাদের ভিডিওটা শেয়ার করে দেন।
হ্যাঁ,
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।